হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 5th semester major political সায়েন্সের পেপার 9 থেকে ট্রাফিকিং বা হিউম্যান ট্রাফিকিং বা যেটাকে বলা হয় মানব পাচার, তো এর উপরে আজকের ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো কি বলেছে, মানব পাচার বা হিউম্যান ট্রাফিকিং, ঠিক আছে? এটা হবে না। কি বলেছে, মানব পাচার আজকের দিনে এক ভয়ঙ্কর আন্তঃসীমান্ত অপরাধ। আন্তঃসীমান্ত মানে কি? আন্তঃসীমান্ত মানে হচ্ছে ট্রান্সন্যাশনাল ক্রাইম, ঠিক আছে? এর মাধ্যমে মানুষকে প্রতারণা, জোরপূর্বক বা অবৈধ উপায়ে এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তর করা হয়ে থাকে। তাহলে এই মানব পাচারের ক্ষেত্রে কি হয়ে থাকে, এখানে কোনো ব্যক্তিকে প্রতারণা করে বা তাকে ডিসিভ করে বা তাকে ফোর্সফুলি বা জোরপূর্বক উপায়ে অথবা অবৈধ উপায়ে কিন্তু এক দেশ থেকে অন্য দেশে যে পাচার করা বা স্থানান্তর করার বিষয়টিকেই বলা হয়ে থাকে হিউম্যান ট্রাফিকিং, ঠিক আছে? এই পাচারের প্রধান উদ্দেশ্য কি? এর উদ্দেশ্যটা হচ্ছে জোর করে শ্রম করানো, যৌন শোষণ, অঙ্গ বিক্রি অথবা অবৈধ দত্তক গ্রহণের মতো কাজে ব্যবহার করা। এই হিউম্যান ট্রাফিকিং এর বিভিন্ন উদ্দেশ্য রয়েছে, যার মধ্যে এগুলো রয়েছে যে কাউকে জোর করে মনে করো যে পাচার করার মাধ্যমে তাদেরকে দিয়ে জোর করে ফোর্সফুলি হচ্ছে কাজ করতে বাধ্য করা। এছাড়া কি মনে করো যে সেক্সুয়াল যে অ্যাসল্ট, এটা এক ধরনের রয়েছে। আর কি সেই মানুষের অঙ্গ যেরকম মনে করো কিডনি বা চোখ, এগুলো হচ্ছে বিক্রি করা শরীর থেকে বের করে নিয়ে, অথবা অবৈধ দত্তক গ্রহণের মতো কিন্তু কাজে তাদেরকে জয়েন করা হয়, ঠিক আছে? প্রতি বছর অসংখ্য মানুষ এই অপরাধের শিকার হয়ে থাকে। দেখবে কোথাও না কোথাও কিন্তু এই যে হিউম্যান ট্রাফিকিং ব্যাপারটা হচ্ছে এবং এটা দিন দিন কিন্তু ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে? এবং এর উদ্দেশ্যই হচ্ছে মানে এর যে উদ্দেশ্য সেটা কিন্তু কোনো ভালো উদ্দেশ্য নয়। এর উদ্দেশ্য রয়েছে অসৎ উপায়ে কোনো কাউকে দিয়ে জোর করে পরিশ্রম করানো, কাউকে হচ্ছে যৌনভাবে হেনস্থা করা, তার অঙ্গ প্রত্যঙ্গ বের করে বিক্রি করা চড়া দামে, এগুলো কিন্তু এই হিউম্যান ট্রাফিকিং এর মেন মোটিভ বলতে পারো। মানব পাচারকে বৈশ্বিক রাজনীতিতে একটি গুরুতর সমস্যা হিসেবে কিন্তু দেখা হচ্ছে। বর্তমানে এই যে ক্রাইমটা, এই যে হিউম্যান ট্রাফিকিং, এটা এত বেশি বেড়ে গেছে যে এটা কিন্তু বলতে পারো যে মানে একটা দেশ মানে জাতীয় পর্যায়ে ছাড়িয়ে গিয়ে এটা বৈশ্বিক পলিটিক্সে একটা বড়সড় চ্যালেঞ্জ হিসেবে কিন্তু দাঁড়িয়েছে। কারণ এটি শুধুমাত্র যে মানব অধিকার লঙ্ঘন করে এমন না, বরং এটা একটা রাষ্ট্রের যে অভ্যন্তরীণ নিরাপত্তা, সেই দেশের আইন শৃঙ্খলা এবং অর্থনীতির উপরেও কিন্তু প্রভাব ফেলে। মনে করো যদি এক দেশ থেকে ক্রমাগত নারী পাচার বা শিশু পাচার হতে থাকে, তবে সে দেশের মানুষরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভোগে। তারা মনে করে যে সেই দেশে তারা হচ্ছে সিকিওর নয়, তাদের সেখানে তারা হচ্ছে ফ্রিলি থাকতে পারবে না, বা মনে করো তাদের যে ভবিষ্যৎ সেটা কিন্তু সুনিশ্চিত নয়, ঠিক আছে? এর ফলে কি সেই রাষ্ট্রের ওপর দেশের লোকেদের কি আস্থা কমে আসে, সরকারের ওপর মানুষ বিশ্বাস হারিয়ে ফেলে। এর ফলে এই রাষ্ট্রের যে অভ্যন্তরীণ নিরাপত্তা এটাও কিন্তু লঙ্ঘন হয়। তার পাশাপাশি আইন শৃঙ্খলার উপরে এবং ইকোনমির ওপরেও কিন্তু খুব বড়সড় একটা প্রভাব পড়ে।
এছাড়া দেখো, যে দেশগুলো দরিদ্র, পুয়ার কান্ট্রিগুলো, অথবা যে দেশগুলো হচ্ছে ডেভেলপ নয়, সেই দেশগুলো থেকে কিন্তু ধনী এবং উন্নত দেশগুলো দেশে মানুষ পাচার বেশি হয়ে থাকে। মনে করো এই যে হিউম্যান ট্রাফিকিংটা, এটা কিন্তু বেশি হয় কোথায় বলো তো? যেই দেশগুলো আর্থিকভাবে পিছিয়ে পড়ে, ঠিক আছে? তো আর্থিকভাবে পিছিয়ে পড়া দেশগুলো থেকে মেনলি এই নারী, মানে নারী বা শিশু, এগুলো কিন্তু পাচার হয়ে থাকে কোথায়? সেই সব ডেভেলপড কান্ট্রিগুলোতে কিন্তু এগুলোর পাচার হয়ে থাকে, ঠিক আছে? ফলে কি হচ্ছে, দারিদ্রতা, বেকারত্ব, অভিবাসন বা যেটা হচ্ছে শরণার্থী বলো, এগুলো কিন্তু প্রবলেম আরও বেড়ে চলছে। আবার কি যুদ্ধ বিধ্বস্ত এবং সংঘাতপূর্ণ অঞ্চলেও কিন্তু এই পাচারের যে প্রবণতা এটা কিন্তু প্রবল, যেখানে দুর্বল প্রশাসন অপরাধীদের সুযোগ করে দেয়, ঠিক আছে? মানে মনে করো যে যে দেশগুলো আর্থিকভাবে পিছিয়ে পড়েছে সেই দেশ থেকে মানুষদেরকে প্রতারণা করে বা অবৈধ উপায়ে বা লোভ দেখিয়ে কিন্তু অন্য দেশে পাচার করা হচ্ছে, ঠিক আছে? এবং এটা মেনলি ওই ধনী দেশগুলোতে পাচার করা হয়ে থাকে। এর ফলে কি এই যে পোভার্টি বলো, তারপর হচ্ছে আনএমপ্লয়মেন্ট বলো, তারপর রিফিউজি ক্রাইসিস, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু বেড়ে চলছে। শুধু তাই না, যেই দেশে মনে করো যে যেই অঞ্চলগুলো যুদ্ধ বিধ্বস্ত অথবা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন রয়েছে, সেখানকার যে প্রশাসন সেটা দুর্বল হওয়ার জন্য কিন্তু সেই জায়গাগুলো এই সমস্ত ক্রাইমের জন্য একদম পারফেক্ট। যেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ যেখানে উইক, যেখানে স্ট্রং নেই, সেখানে এই সমস্ত অপরাধীরা কিন্তু একদম আড়ি পেতে থাকে, ঠিক আছে? যখনই তারা এই সমস্ত দেখে যে যেখানে দুর্বল প্রশাসন রয়েছে, তারা সেখানে এই যে এই সব ক্রাইমগুলো, এই ট্রাফিকিংয়ের মতো ক্রাইমগুলো কিন্তু সেখানে বেড়ে যায়। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, এই যে মানব পাচার বা হিউম্যান ট্রাফিকিং, এটা প্রতিরোধ করতে জাতিসংঘ পালেরমো প্রোটোকল গ্রহণ করেছে। পাশাপাশি কিন্তু বহু আঞ্চলিক চুক্তি এবং দ্বিপাক্ষিক সহযোগিতা গড়ে উঠেছে, যাতে দেশগুলো একসঙ্গে অপরাধী চক্র ভেঙে দিতে পারে। মানে এই যে কাজগুলো যে হয় না ট্রাফিকিং, এটা কিন্তু কোনো একটা পার্টিকুলার সংস্থা না, এটার একটা র্যাকেট থাকে, ঠিক আছে? এরা মিলে কি করে, মানে একটা চক্র থাকে যারা এই পুরো ক্রাইমটা চালায়। হতে পারে তারা কোনো আন্ডার ওয়ার্ল্ড থেকে বিলং করে বা কোনো হচ্ছে মানে হয় না যে মাফিয়া, তো এদের মধ্যে কিন্তু এই সমস্ত পাচারের কাজগুলো বেশি হয়। যারা মনে করো যে যারা অসৎ উপায়ে কাজ করে, যেরকম হচ্ছে এই আন্ডারওয়ার্ল্ডে যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু এই মানব পাচারের ক্রাইমগুলো বেশি হয়। তো তার জন্য জাতিসংঘ কি করেছে, তারা জাতিসংঘ পালেরমো প্রোটোকল বলে একটা প্রকল্প তৈরি করেছে। এছাড়াও কিন্তু অনেক এরকম আঞ্চলিক মানে রিজিয়নাল আর কি কন্ট্রাক্ট আছে। এছাড়াও অনেক দ্বিপাক্ষিক সহযোগিতার মাধ্যমে কিন্তু এই যে ক্রাইসিসটা, মানে এই যে চক্রটা বলতে পারো, এই মানব পাচারের চক্র, এগুলোর বিরুদ্ধে দেশগুলো প্রতিরোধ করার চেষ্টা করছে বর্তমানে। তবে একটা ব্যাপার কি, এক্ষেত্রে কিন্তু দেখো জায়গায় জায়গায় যেহেতু করাপশন হচ্ছে, দুর্নীতি হচ্ছে, পোভার্টি তো রয়েছে, এছাড়া কি হচ্ছে সঠিকভাবে আইনের প্রয়োগ না হওয়ার জন্য, দুর্বল প্রয়োগের জন্য, এছাড়াও যারা ভুক্তভোগী তাদের আতঙ্ক অনেক সময় কিন্তু এই যে পদক্ষেপগুলো, মানে যেগুলো বিভিন্ন সংস্থাগুলো নিচ্ছে এ ধরনের ক্রাইমগুলোকে প্রিভেন্ট করার জন্য, সেই ক্রাইমগুলো কখনো এই সব কারণের জন্য কিন্তু ওই পদক্ষেপগুলো সাকসেসফুল হয় না। মনে করো এই ক্রাইমগুলোকে যদি আটকাতে হয় তাহলে অনেক ক্ষেত্রে বলতে পারো যে বিভিন্ন রকমের সংস্থার পাশাপাশি মানুষের মধ্যেও কিন্তু একটু যারা ভুক্তভোগী তাদের মধ্যেও কিন্তু একটু পরিমাণে সাহস দরকার। তার বদলে বাস্তবে কিন্তু বিষয়টা অন্যই হচ্ছে। বর্তমানে বিশ্বে যেরকম দুর্নীতি প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তার পাশাপাশি পোভার্টি বা দারিদ্রতা এটা তো রয়েছে, এছাড়াও আইনের সঠিক প্রয়োগ কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রশাসন করে থাকে না, যে কারণে কিন্তু এই পদক্ষেপগুলো বাধাগ্রস্ত হচ্ছে। এর পাশাপাশি যারা ভুক্তভোগী, মনে করো যারা এই সমস্ত ট্রাফিকিংয়ের শিকার হয়েছে, ওদের মধ্যে যে একটা আতঙ্ক রয়ে গেছে তারা সেখান থেকে বেরোতে পারছে না। তো এইসব প্রবলেমগুলো কিন্তু যতই তুমি পদক্ষেপ গ্রহণ করো না কেন, এই প্রবলেমগুলো সলভ না হওয়া পর্যন্ত যে কোনো পদক্ষেপ কিন্তু বাধাগ্রস্ত হতে পারে, ঠিক আছে? আধুনিক বৈশ্বিক রাজনীতিতে মানব পাচার একটা বড় চ্যালেঞ্জ, যা মানবাধিকার রক্ষা, সুশাসন, অর্থনৈতিক উন্নতি এবং আন্তর্জাতিক সহযোগিতার সঙ্গে গভীরভাবে যুক্ত। মানে এই যে পাচার, মানব পাচার বা হিউম্যান ট্রাফিকিং যে বিষয়টা আছে, এটার সাথে কিন্তু আরও অনেকগুলো বিষয় জড়িত, যেরকম অর্থনৈতিক উন্নতি জড়িত, আন্তর্জাতিক সহযোগিতা জড়িত, এছাড়াও কি মানবাধিকার রক্ষা, এই সমস্ত কিছু কিন্তু এই মানব পাচারের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। এই জন্য বলা হয় যে রাষ্ট্র এবং আন্তর্জাতিক যে সংস্থাগুলো রয়েছে, যেরকম ব্রিক্স রয়েছে, তারপর এসসিও রয়েছে, ইউএনও রয়েছে, এদের প্রত্যেকের কিন্তু মিলিত প্রচেষ্টা করতে হবে। তারা হলে তাদের প্রচেষ্টা ছাড়া বলতে পারো এ ধরনের অপরাধ কিন্তু প্রতিরোধ করা সম্ভব নয়। অর্থাৎ এখানে এটাই বলা হচ্ছে যে শুধুমাত্র বিভিন্ন পদক্ষেপ গ্রহণ না করে বিভিন্ন সংস্থাগুলিকে, মনে করো যে আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে বা রিজিওনাল সংস্থা, তাদের প্রত্যেকেরই কিন্তু উচিত মিলিতভাবে এই ধরনের ক্রাইমকে প্রতিরোধ করার চেষ্টা করতে, ঠিক আছে? চল, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা হিউম্যান ট্রাফিকিংয়ের ওপরে। আজকে এই ক্লাসটার মাধ্যমে তোমাদের কিন্তু পেপার 9 আমি পুরোপুরি কমপ্লিট করে দিলাম। নেক্সট ক্লাসে তোমাদের আমি পেপার 10-এর কিন্তু সিলেবাসটা শুরু করব, ঠিক আছে? আর যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে করবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া দেখো তোমাদের ফিফথ সেমিস্টারের কোর্স ফি দেওয়া আছে। মেজরের জন্য তোমাদের পে করতে হবে 1199 এবং মাইনরের জন্য তোমাদের পে করতে হবে 699 টাকা, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.